নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। এখন এই যে এইটুকু কুপিয়ে নিয়েছি, কচু বসাবো। আর কচু কিভাবে আমি বসাবো সেটা আপনাদের দেখাবো আজকে। আর অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের এখানে অনেকে কিন্তু তাড়াতাড়ি কচু বসিয়ে নিয়েছে। তো আমাদের ঘরে কাজ হচ্ছিল, আপনারা তো দেখেছেন ঝড়ে পড়ে গিয়েছিল, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তো বসাবো, এই যে ভালো করে কুপিয়ে নিয়েছি, হাঁপিয়ে গেছি। আর মাটিটা খুব সুন্দর বন্ধুরা, কোপাতেও খুব ভালো লাগছে। তো এই যে বাগানটা কুপিয়ে চলে এলাম ঘরে, রোদ খাক একটু মাটিটা, তারপরে বিকালের দিকে আমি কচুটা বসাবো। আর সোনাইয়ের বাবা এই যে বাজারে গিয়েছিল, কি কি বাজার নিয়ে এসছে দেখুন, কুঁদরি নিয়ে এসছে আর পটল, আর এই যে কুমড়ো, আর এদিকে নিয়ে এসছে পেঁয়াজ, আর এদিকে নিয়েছে কাঁচা লঙ্কা, লেবু। আর এখন কিন্তু গরম আর কাটছে না, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কাটেনি। আর লেবু না হলে তো ভাত খাওয়াই যায় না, একটু টক টক হলে খুব ভালো লাগে। আর নিয়ে এসছে ময়দা, সন্ধ্যাবেলা ঘুগনি খাবে। আর মটরটা আমি ভিজিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ব্যাগে আছে আলু, আর একটা সূচ নিয়ে এসছে বড়, কি সেলাই করবে আমি জানি না, ঠিক নিয়ে এসছে কত বড় একটা সূচ। তো এই হলো আমাদের বাজার। তো এখন পান্তা খেয়ে নেবো। তো আমাদের সবার পান্তা খাওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে দুপুরে রান্না করবো বলে একটা কালবোস মাছ ধরে নিয়েছি। আর এটা কিন্তু আমি ছিপ দিয়েই ধরেছি, এই যে দেখুন এইখানে কিন্তু বড়শি আটকে গেছিলো। তো আমি পরে ব্লকে আপনাদের ছিপ দিয়ে মাছ ধরা দেখাবো, এর আগেও দেখিয়েছি, তাও আবার ধরবো দেখাবো। আর এটা রুই মাছ হয়েছিল, এটা মরে গেছে। হুম, আর এটা এখনও কিন্তু জ্যান্ত আছে, বেশ ঘন্টাখানেক হচ্ছে কিন্তু আমি ধরেছি। আর ভাতও বসিয়ে দিয়েছি। আর কালবোস মাছটা পটল আলু দিয়ে রান্না করব। এই যে মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে এই যে পটল আলু কেটে নিয়েছি, আর সাথে একটু কুঁদরি ভাজা করব, তা সেটাও আমি কেটে নিয়েছি। এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ওদিকে কুঁদরিটা ভাজা বসিয়ে দিয়েছি, ওইটা হয়ে গেলে তারপরে মাছের ঝোলটা বসাবো। কুঁদরিটা আমার ভাজা হয়ে গেছে, আর এই যে পটল আলু বসিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে দিয়েছি, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে জিরে আর আদা বাটা ছিল, এটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তো এই যে ভালো করে আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি তরকারি, আর তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো আমি। তো এই যে রান্না হয়ে গেছে, আর এই যে ভাতও বেড়ে নিয়েছি, আর এখানে পটল আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছি, আর এখানে কুদরি ভাজা। তো এবার আমরা সবাই খেয়ে নেবো। তো সকালে আমি মাটিটা কুপিয়ে নিয়েছিলাম, মাটিটা শুকিয়ে গেছে, আর সোনাইয়ের বাবা খোপ কাটছে। আমি এবার কচুটা বসাবো। আর এই যে কচু, এই একদম কি সুন্দর দেখুন কলা হয়ে গেছে। আমাদের গ্রামের দিকে এটা কিন্তু মুখি কচু বলে, তা অনেকেই বলে গাঁটি কচু। তাই এই কচুগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আপনারা তো জানেন। আর এরকম অনেক বড় বড় হয়। তো এখন এগুলো কিন্তু আমরা মাটির তলায় বসিয়ে দেবো। তো এই যে এইভাবে খুবই গর্ত কিন্তু কেটে নিতে হবে। আর আমি এই গর্তেই কিন্তু দুটো করে কচু দেব। এখন এইভাবে দিচ্ছি, দিয়ে রাখি, তারপরে বসাবো। এখন দুটো করে ফেলে রাখি। তো আমি এইভাবে সব গর্তের মধ্যে কিন্তু দুটো করে সব দিয়ে দেবো, তারপরে পরে কিন্তু বসাবো। আর আপনারা কিভাবে বসান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে গর্তের মধ্যে আমি কিন্তু সব কচুগুলো দিয়ে দিয়েছি। আর এবার আমি কিভাবে বসাচ্ছি দেখুন। এই যে এই কলা হয়েছে যে মুখটাই, মুখটা কিন্তু এই উপরের দিকেই থাকবে। আর এইভাবেই বসাতে হবে, আর হালকা করে মাটি দিয়ে আর এর উপরে খড় দিয়ে দিতে হবে। তো এখন এরকম করে সব বসিয়ে যাব, তারপরে আবার খড় চাপা দিয়ে দেবো। হালকা করে উপরে মাটি দিয়ে দিতে হবে। তো এই যে এইভাবে কিন্তু খড় ঢাকা দিয়ে দেবো। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।